টাইগার ব্র্যান্ড দেখি, আর আরও এটা বাই করো তো দেখি, দেখি কাগজটা দেখি।
কাগজ স্যার, এটা প্রায় গেছে।
এর কোনো মা বাপ নাই, কই থেকে আসছে? ঢালো এখানে, নিচে ঢালো। এটা আদা কয় কেজি আসছে?
আজকে স্যার একশো সত্তর কেজি ডিমান্ড দিচ্ছে স্যার, আমি কালকে আসবে স্যার।
হুম, ঢালো।
ওই জায়গাটা, ওই জায়গায়।
হুম হুম এই আদাটাও ঢালো। এই যে যে হুম ঢালো। এটা কি পাহাড়ি আদা নাকি ভারতের আদা নাকি বার্মার আদা? এই কারিগর, তোমরা তো বিশ বছর ধরে আছো এখানে, বলো কোথাকার?
স্যার এটা বার্মা টাকা, বার্মা।
হ্যাঁ, এই তো বার্মার, এটাই জানতে চাচ্ছি। দুইটা কি বার্মার?
স্যার
এই যে এখানে তো এটা তো এটা কি ওজনে কি বেশি দেয়?
ওটা একটা ভিজে টাইপের স্যার, এখন বার্মায় কি কাঁচা স্যার, এটা শুকিয়ে গেলে ওজন কমে যায়।
স্যার দেখ স্যার, এটা আমরা
উপরে স্যার পরিষ্কার করে
যেটা বলি সেটা উত্তর। যদি এক মণ আনি, এক মণের সাথে কয় কেজি দেয় তারা?
স্যার কেজি না স্যার, আমরা বিতরণ করার পরে স্যার যেটা হয় আমাদের ওটা আমরা বলে দিই স্যার। তাহলে এর মধ্যে হয়তো পনেরো বিশ কেজি ওনাদের ঘাটতি যায় স্যার,
হ্যাঁ তো ওইটা দিয়ে দেয় স্যার।
ঘাটতি যায় ও ওরা দিয়ে দেয়,
ঘাটতি ওনারা নিয়ে নেয় হ্যাঁ স্যার, হ্যাঁ ওরা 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 দিয়ে দেয়
স্যার ওটা দিয়ে দেয় স্যার।
মানে ওই যে যাদের কাছে আনা হয় তারা দেয়, যে এটা শুকানোর পরে ধুলাবালি পরে যদি দশ
sir. Sir sir sir
স্যার দুটা বলি পরে এক কেজি শর্ট পড়ছে, পরে ওটা পাঠা দেয় স্যার।
কেজি বিশ কেজি হয়। আচ্ছা ঠিক আছে। আর এটা দেখি, এটা তো চাইনার আসছে।
স্যার এটা চায় না। স্যার এটা কি ঢালমু স্যার?
হুম, ঢালো ঢালো। হুম, কি ভালো না খারাপ দেখি, লেখাটা দেখি। হুম, সারা বাংলাদেশে আমরা রসুন কিনে খাই। এই যে telephone, email, good farmer, quality fruit, produce of China. দেখি রসুন আরো আরো দুই বস্তা বাই করো দেখি।
সালাম আলাইকুম স্যার। ম্যানেজার আগে
এই তুমি কি জিডিও নাকি? আচ্ছা, আমরা রসুন আমরা বাংলাদেশে আমরা রসুনও আমরা ইম্পোর্ট করি। হ্যাঁ, আমরা আবার কৃষি প্রধান দেশ আমরা দাবি করি। দেখি একই একই জায়গা থেকে আসছে, গুড ফার্মার। রসুন কয় কেজি আসছে?
ব্যবস্থা
লেখা
কত?
পাঁচশো কেজি ডিমান্ড দিচ্ছে স্যার।
পাঁচশো কেজি আসছে। আর আদা কতটুকু আসছে?
আদা একশো সত্তর স্যার, আদা একশো সত্তর স্যার।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
পঁচিশ বস্তা না?
এখন ওয়েট করার পর আবার।